আইপিএলে দল পেয়েও নিজেকে সরিয়ে নিয়েছে হ্যারি ব্রুক। আন্তর্জাতিক সূচিতে কোনো খেলা না থাকলেও নিজেকে আইপিএলে রাখেনি এই ইংলিশ ব্যাটার। এরপর ভারতীয় ক্রিকেট বোর্ড তাকে নিষিদ্ধ করে ফ্রাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে বড় এই মঞ্চে। কিন্তু আইপিএল থেকে নিষিদ্ধ হলেও ইংলিশ ব্যাটার যেন তার কাঙ্ক্ষিত পদটাই পেয়ে গেলেন কয়েকদিনের মাঝে। বহু নাটকীয়তার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত হ্যারি ব্রুকের কাছেই ইংল্যান্ডের সাদা বলের ক্রিকেটের নেতৃত্ব তুলে দেওয়া হলো। ওয়ানডে এবং টি টোয়েন্টি ফরম্যাটে জস বাটলারের রেখে যাওয়া দায়িত্ব এখন থেকে পালন করবেন তরুণ এই টপ অর্ডার ব্যাটার। ছাব্বিশ বছর বয়সী এই ব্যাটার কিছুটা অনভিজ্ঞ হলেও গেল বছর অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে সিরিজে তার অধিনায়কত্ব নজর কেড়েছিল সবার। তবে এই পদে আসার জন্য হ্যারি ব্রুককে কাঠখড়ও পোড়াতে হয়েছিল। ENGLAND ক্রিকেট বোর্ডের ব্যবস্থাপনা পরিচালক রব কি যেমন বেন স্টোককে অধিনায়ক পদে রাখতে চেয়েছিলেন, তার মন্তব্য ছিল স্টোককে অধিনায়ক করা না হলে সেটা হবে বোকামি। এই তালিকায় আরও ছিলেন লিয়াম লিভিংস্টোন, স্যাম বিলিংসও নিজেকে দেখতে চেয়েছিল অধিনায়কের পদে। যদিও সবকিছু শেষ করে হ্যারি ব্রুককেই ওয়ানডে এবং টি টোয়েন্টি ফরম্যাটের জন্য অধিনায়ক করেছে ENGLAND.